আসসালামু আলাইকুম আমাদের চ্যানেলে স্বাগতম আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে আজকের ভিডিও গর্ভাবস্থায় সারাক্ষণ শুয়ে বসে থাকলে গর্ভের বাচ্চার কি ক্ষতি হয় বা গর্ভবতীর কি ক্ষতি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ শেষ পর্যন্ত দেখুন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রথমেই জানবো গর্ভাবস্থায় কতক্ষণ বিশ্রাম নেওয়া উচিত বা কেনই বা বিশ্রাম নিতে হবে গর্ভাবস্থা বিশ্রাম নেওয়া আপনার নিজের জন্য এবং আপনার অনাগত সন্তানের জন্য অনেক বেশি উপকারী এই সময় আপনার গর্ভের সন্তানের প্রতি বিশেষ মনোযোগ দিন তার সাথে কথা বলুন গান শোনান কিংবা ধর্মীয় বই পড়ে শোনান ব্রণের তেইশ সপ্তাহ বয়স থেকে সে শুনতে পারে আপনার কথা তাই এই সময় যদি আপনি তার সাথে কথা বলা শুরু করেন তাহলে তার সাথে আপনার বন্ধনটাও দৃঢ় হবে আপনার শরীরের কথা শুনুন যদি ক্লান্ত অনুভব করেন তাহলে তাড়াতাড়ি বিছানায় শুয়ে পড়ুন আপনার শরীর আপনার গর্ভের বারন্ত শিশুর পুষ্টির জন্য কঠোর পরিশ্রম করছে এজন্যই আপনার পর্যাপ্ত ঘুমের প্রয়োজন আপনি যদি ইতিমধ্যে মা হয়ে থাকেন তাহলে আপনার জন্য সময় বের করাটা কিছুটা কঠিন তারপরেও আপনাকে বিশ্রাম নেওয়ার সময় ম্যানেজ করে নিতে হবে আপনার স্বামীকে বা পরিবারের সদস্যদের সাহায্য নিন আপনার সন্তানটিকে দেখে রাখার জন্য যাতে আপনি দুপুরে একটু ঘুমিয়ে Ni te parem বিশেষজ্ঞরা বলেন গর্ভবতী মায়েদের বিশ্রাম নেওয়া জরুরি গর্ভাবস্থার সময় অন্তত ঘুমানো উচিত সেটা রাতের বেলা ও দিনের বেলা আট দুই ঘুমানোর প্রয়োজন গর্ভবতী মা বিশ্রাম নিলে তার শরীরও ভালো থাকে এবং নবজাতকের শরীরে রক্ত সঞ্চালন ভালো হয় বিশ্রাম ছাড়াও গর্ভবতী মায়ের আরও কিছু যত্ন নেওয়ার প্রয়োজন রয়েছে গর্ভাবস্থায় ঢিলে ডালা কাপড় পরতে হবে অবশ্যই সহজে হজম হয় এমন খাবার দাবার খেতে হবে এছাড়াও ওজন বাড়ানোর দিকটাও খেয়াল রাখতে হবে এমন কিছু গর্ভবতী মা আছেন যাদের ওজন কম তাদের ওজন বাড়াতে হবে যে সমস্ত গর্ভবতী মায়ের ওজন অনেকটা বেশি তাদের ওজন বাড়ানোর খুব একটা প্রয়োজন নেই গর্ভাবস্থায় অতিরিক্ত ওজন আবার গর্ভবতী এবং গর্ভের বাচ্চা উভয়ের জন্যই ক্ষতিকর এখন আমরা জানবো গর্ভাবস্থায় সারাক্ষণ শুয়ে বসে থাকলে কি ক্ষতি হয় সারাক্ষণ শুয়ে বসে থাকা মোটেও ভালো নয় এমনিতে তো বটেই গর্ভাবস্থা তো নয় কারণ অতিরিক্ত শুয়ে বসে থাকলে পিঠে ব্যথা হতে পারে পেটের উপর অতিরিক্ত চাপ পড়তে পারে তাছাড়া ববী ভাব মাথা ঘোরানো চোখে ঝাপসা দেখা বিষুণ্ড লাগা এমনকি মন খারাপের কারণও হতে পারে কর্মক্ষম না থাকলে নর্মাল ডেলিভারি হওয়ার চান্সেস কমে যায় সিজারের দিকে নিজেকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়ার অন্যতম নাম হচ্ছে শুয়ে বসে দিন কাটানো যদি না গর্ভাবস্থায় ডাক্তার আপনাকে রেকমেন্ড করে মানে আপনার গর্ভাবস্থা যদি অতিরিক্ত ঝুঁকিপূর্ণ হয় প্লাসেন্টার প্রিভিয়া থাকে তাছাড়া অন্যান্য শারীরিক সমস্যা থাকলে ডাক্তার যদি আপনাকে রেকমেন্ড না করে সম্পূর্ণ বেড রেস্ট থাকতে তাহলে কিন্তু সারাক্ষণ শুয়ে বসে থাকা যাবে না আপনি যদি একটা না অনেকক্ষণ বিছানায় শুয়ে থাকেন সেক্ষেত্রে গর্ভের বাচ্চা পর্যাপ্ত পরিমাণের অক্সিজেন পায় না বা আপনার শরীরে স্বাভাবিকভাবে রক্ত চলাচলও করতে পারে না তাই অস্বাভাবিকভাবে দীর্ঘক্ষণ শুয়ে বা বসে থাকবেন না আপনি যদি শারীরিকভাবে অনেক দুর্বলতা অনুভব করেন সেক্ষেত্রে কিছুক্ষণ শুয়ে বা বসে থাকার পর আবার অল্প সময়ের জন্য একটু হাঁটাহাঁটি করবেন একটু পানি খাবেন বা ফ্রেশ হওয়ার জন্য যা যা করণীয় এই কাজগুলো করে আবার শুয়ে থাকবেন এতে করে আপনার শরীর অনেকটা থাকবে তাছাড়া সারাক্ষণ ঘরে শুয়ে বসে থাকাটা একবারই নিরাপদ নয় কারণ ঘরে এক কোণে বসে থাকলে মন মানসিকতা বা দুশ্চিন্তা বেশিরভাগই হয়ে থাকে তাই গর্ভবতী অবস্থা আপনাকে অবশ্যই ঘরের হালকা কাজগুলো করে যেতে হবে কিন্তু তা অবশ্যই অবলম্বন করেই করতে হবে এছাড়াও ঘরে শুয়ে বসে না থেকে আপনি নিয়মিত হাঁটতে যেতে পারেন ব্যায়াম করতে পারেন কিংবা ব্রিদিং এক্সারসাইজও করতে পারেন ব্যায়াম আপনার নর্মাল ডেলিভারির ক্ষেত্রে অনেক বেশি সহায়ক